Please subscribe my YouTube channel বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন, আফগানিস্তান এমন একটা টিম, আফগানিস্তান কিন্তু এই ত্রিদেশীয় সিরিজ শুরু হওয়ার আগে পাকিস্তানের সাথে কিন্তু চ্যালেঞ্জ করেছিল, যে রশিদ খান বলেছিল যে আমরা প্রথম পর্বে দুই ম্যাচই পাকিস্তানকে হারাবো, কিন্তু প্রথম ম্যাচ দুর্ভাগ্যবশত তারা হেরে বসে। কিন্তু কালকের ম্যাচটা আপনারা দেখেন, আফগানিস্তান কি খেলাটা না দিয়েছে, একশো উনসত্তর রান করেছে তারা পাঁচ উইকেটে কুড়ি ওভারের বিনিময়ে। কিন্তু দেখেন পাকিস্তান ব্যাট করতে নেমে একশো একান্ন রানে তারা কিন্তু অল ওভার শেষ করেছে। পাকিস্তানের টপ অর্ডার দেখেন, সবাই কিন্তু ব্যর্থ রান করতে। কি ব্যাটিং লাইন আপ আফগানিস্তানের এবং কি বোলিং লাইন আপ, আপনি কিন্তু তাদের যদি স্কোয়াড দেখেন তাহলে কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে। এই হলো কিন্তু অরিজিনাল ব্যালেন্স টিম এবং এশিয়া কাপ জয়ের যোগ্য দাবিদার। কালকের ম্যাচে কিন্তু তারা আঠারো রানে জয় পেয়েছে এবং তারা সেরা টিম হিসেবেই মনে করবো যে কালকের ম্যাচ জয় পেয়েছে। আমাদের বাংলাদেশের কথা বলি, তারা কিন্তু নেদারল্যান্ডের সাথে কি করলো দেখেন, দ্বিতীয় ম্যাচটা তারা সিরিজ জেতার জন্য, সিরিজ সহজভাবে নিশ্চিত করার জন্য টসে জিতে কিন্তু ফিল্ডিং নিয়েছিল, সে কথাই কিন্তু তারা জানিয়েছে। নেদারল্যান্ডের সাথে কেন আমাদের ভয় এবং আমরা কিন্তু আগে ব্যাট করে ব্যাটিংটা ঝালিয়ে না নিয়ে কেন আমরা লাস্টে বোলিং নিলাম, এত ভয় আমাদের কেন নেদারল্যান্ডের সাথে? এবং আজকের ম্যাচে দেখো বাংলাদেশ সন্ধ্যা ছয়টার সময় মাঠে নামবে। বাংলাদেশ চাইবে যে আজকে টসে জিতে ব্যাটিং করে একটু তাদের ব্যাটিংটা ঝালিয়ে নেবে। আরো কি পারবে বাংলাদেশ টসে জিততে এবং বাংলাদেশ টসে জিতে ব্যাটিং নিতে? বাংলাদেশ যদি আজকে টসে না জিতে এবং তারা যদি ব্যাটিং না করে তাহলে আমাদের প্রস্তুতিটা কেমন হলো? আমাদের কিন্তু নেদারল্যান্ডের সাথে খেলার কোনো মানেই হয় না, কারণ আমরা যদি আগে ব্যাট না করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিটা কোনোভাবেই ভালো হলো না এবং সুখকর হলো না। সাংবাদিকদের প্রশ্নে কিন্তু তানজিদ হাসান তামিম বলেছে যে আমরা আর কত আক্রমণাত্মক খেলা খেলবো। সেই ম্যাচে কিন্তু সে পঁয়তাল্লিশ বলে ফিফটি হাঁকিয়েছেন, তারপরেও কিন্তু এই কথাটা তিনি সংবাদ সম্মেলনে বলেছেন। আসলে সে কিন্তু এই কথাটা বলতে চায়নি, আগের ম্যাচগুলো তুলনা করে এই কথাটা বলেছেন, তারপরেও কিন্তু সে সমালোচনার শিকার হচ্ছেন। সমালোচনার শিকার হবেই বা না কেন, নেদারল্যান্ডের সাথে যদি এরকম পারফরমেন্স করে তাহলে অবশ্যই তারা সমালোচনার শিকার হবে। ক্যাপ্টেন লিটন দাস সে কিন্তু সংবাদ সম্মেলনে আসেনি। আজকে দেখেন আপনি নেদারল্যান্ড কিন্তু যদি টসে জিতে তারা কিন্তু অবশ্যই ব্যাটিং নেওয়ার চেষ্টা করবে, কারণ বাংলাদেশকে কোনোভাবেই তারা ব্যাটিং দিতে চাইবে না। আজকে কিন্তু বাংলাদেশের দর্শকরা তাকিয়ে থাকবে টসের উপরে, লিটন দাস কি আদৌ টসে জিততে পারবে নাকি বাংলাদেশকে সেই প্রথমে ফিল্ডিংই করা লাগবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।